বাবা মা বলল, বউটা মরে গিয়ে ছেলেটা বেঁচেছে, ছেলেটার আর টাকা খরচ হবে না। কিন্তু বাবা মা এটা বুঝলো না, ওই বউটা ছাড়া ছেলের বেঁচে থাকাটা কতটা কঠিন হয়ে যাবে। সে আমার সব ছিল, তাকে হারিয়ে আমার পৃথিবীটা আজ সব কিছু থেকেও শূন্য হয়ে গেছে। এভাবেই কেঁদে কেঁদে এক ভাই তার কষ্টের কথাগুলো বলেছিলেন। ভালোবেসে বিয়ে করেছিলেন বলে বাবার একমাত্র ছেলে হওয়াতে কোনোভাবে এই বিয়েটি মেনে নেননি তার মা বাবা। উপার্জনের তেমন মজবুত কোনো পথ ছিল না বিধায় ভালোবাসার মানুষটাকে নিয়ে খুব টেনেটুনে সংসার করতেন তারা। স্ত্রীকে প্রাণাধিক ভালোবাসতেন। একদিন স্ত্রীর অসুস্থতায় ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি জানতে পারেন তার স্ত্রীর ক্যান্সার হয়েছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এই ভয়ঙ্কর বজ্রপাতের মতো কথাটা শুনে। একেই তো প্রাণাধিক প্রিয় স্ত্রী, তার ওপরে নেই কোনো উপার্জনের ব্যবস্থা। এত ভিআইপি রোগের চিকিৎসা কিভাবে করাবেন তিনি? যত কষ্টই হোক স্ত্রীকে চিকিৎসা করাতেই হবেন। কি করবেন তিনি? পাগলের মতো ছুটছেন সব আত্মীয়র কাছে, কিন্তু তাকে কেউ সাহায্য করেনি। ডাক্তার বললেন তার স্ত্রী খুব জোর আর 2.5 বছর বাঁচবেন। এ কথা শুনে ছেলে তার মা বাবার কাছে টাকা পয়সার জন্য যান। ছেলে টাকা পয়সা চাওয়াতে ছেলের মা বাবা বলেই উঠলেন, এই মেয়ের পেছনে আর টাকা পয়সা খরচ করার কি দরকার, মরেই তো যাবে। শুধু শুধু টাকা পয়সা খরচ করে টাকা পয়সা নষ্ট করিস না। নিজের বাবা মায়ের অবলীলায় কথা বলা কথাটা ছুরির মতো বিদ্ধ হয়েছে বুকে। বলেছেন 2.5 বছর তো তাতে কি হয়েছে, একটা দিন হলেও তো আমি তাকে কাছে পাবো। এই 2.5টা বছর আমি তার জন্য সব পরিস্থিতির সাথে লড়ে যাব। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে অনেক দামি। এরপর শুরু করেন নতুন করে জীবনের লড়াই। অনেক পরিশ্রম করে স্ত্রীর চিকিৎসা করাতে থাকেন তিনি। স্ত্রী দুর্বল হয়ে দিন দিন হাড্ডিসার হয়ে যাচ্ছেন। এরূপ রূপ যৌবন ক্ষয়ে যাচ্ছে। আয়ু ফুরিয়ে আসা স্ত্রীকে তিনি এতটুকু অযত্ন করেননি, বরং পূর্বের তুলনায় আরও বেশি ভালোবেসেছেন। খুব করে চেয়েছেন এ পৃথিবীতে শুধু সে বেঁচে থাক, তার পাশে থাক এবং ভালোবাসার মানুষটিকে নিয়ে। কিন্তু আল্লাহর পরিকল্পনার ওপর তো কোনো কিছু করার নেই, হায়াতের ওপর মানুষের কোনো অধিকার নেই। তার প্রিয়তমা স্ত্রীকে তিনি ধরে রাখতে পারলেন না। তারই জন্মদিনের দিন তার স্ত্রী তাকে ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেলেন। বহুদিন হলো স্ত্রী চলে গেছে, কিন্তু আজও হৃদয়ে তার দেয়া ভালোবাসা গেঁথে আছে। এক মুহূর্তের জন্য, এক রাতের জন্য স্ত্রীকে ভুলতে পারেন না। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন সারা রাত। ভাইটার জীবনে একটাই কষ্ট, একটাই দুঃখ, তার স্ত্রী যতদিন এ পৃথিবীতে ছিল ততদিন সে তার নিজের বাবা বাড়িতে এবং তার শ্বশুর বাড়িতে অবহেলাই পেয়েছে, শুধুমাত্র তাকে ভালোবেসে বিয়ে করার জন্য। আজ আল্লাহর রহমতে তার অনেক অর্থ সম্পদ, কিন্তু তার সব থেকে মূল্যবান সম্পদ তার স্ত্রী, যে তার পাশে নেই। তিনি চান তার স্ত্রীর নামে একটা এতিমখানা তৈরি করতে। তিনি কেঁদে কেঁদে বললেন, স্ত্রীর অসুস্থতার সময় সেই অসহায়ের মুহূর্তে যাদের দ্বারে দ্বারে দাঁড়িয়েছিলেন, তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কেউ আমাকে সাহায্য করেনি। স্ত্রী বেশি দিন বাঁচবে না জেনেও ন্যূনতম সহানুভূতিটুকু আমার স্ত্রীকে দেখায়নি, বরং তাচ্ছিল্য করেছে। আজ তাদের বিপদে আমাকে লাগে, কিন্তু আমার অর্থ আজ তাদের জন্য ব্যয় করতে চায় না। আমি আমার স্ত্রীর নামে একটি এতিমখানা।
যাতে আমার স্ত্রী এই রসিলায় জান্নাতে থাকে এবং সে সুখে শান্তিতে পরপারে থাকতে পারেন। কারণ এই মানুষটাই ছিল আমার এই জীবনে সুখ দুঃখের সাথী। যখন আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি যখন দিনমজুর ছিলাম, তখন আমার স্ত্রী ছিল একমাত্র আমার সঙ্গী। আমরা যখন রান্নার জন্য কিছু কিনতে পারতাম না বা বাজার করতে পারতাম না, একটা ডিম ভাজি করে দুইজনে খেতাম। তখন বেশি অংশটুকু আমার স্ত্রী আমার পাতেই তুলে দিতেন।
আবার যখন পাতিলায় ভাত থাকতো না, তখন সে আমাকে মোটেও বুঝতে দিত না। সে না খেয়ে আমার জন্য তা রেখে দিতেন। আমি সেটা বুঝতে পারতাম, কিন্তু তারপরেও আবার কি করতাম, অবলীলায় খেতাম। কারণ বুঝতাম মানুষটাকে হাজার জোর করলেও সে খাবে না, সে আমাকেই খাওয়াবে। আর ওই মানুষটার জন্য আমি এতটুকু করব না। তাই সব কিছু ভেবে চিন্তে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার স্ত্রীর জন্য আমি একটা এতিমখানা দিব। এতিমখানার বাচ্চারা যখন পড়াশোনা করবে, আমার স্ত্রীর জন্য দোয়া করবে, অবশ্যই সেই দোয়ার ফজিলতে আমার স্ত্রী জান্নাতে যাবে। এটা ভেবেই আমি সিদ্ধান্তটা নিয়েছি। আমি আমার মা বাবাকে জানাইনি, কারণ আমি জানি আমার মা বাবা এই কথাটা শুনে খুশি হবেন না। তারা চাইবেন আমার উপার্জিত কষ্টের অর্থগুলো আমি যাতে তাদের দিয়ে দিই এবং তারা যাতে কিছু একটা করতে পারে। কিন্তু আমি তা চাই না। যে মানুষটা আমার সুখ দুঃখের সাথে ছিল, যে মানুষটাকে আমি নিজের প্রাণাধিক প্রিয় ভাবতাম, যে মানুষটাকে আমি অতিরিক্ত ভালোবাসতাম, আমি চাই আমার সেই মানুষটা সুখে থাকুক। হয়তো এই দুনিয়াতে সে আমার জীবন সঙ্গী হিসেবে সারা জীবন থাকতে পারেনি, কিন্তু আমি চাই জান্নাতে সে ভালো থাকুক এবং আমাদের দুইজনের যাতে জান্নাতে দেখা হয়। আর এই ঘটনাটা ছিল এক প্রবাসী ভাইয়ের। উনি আমার সাথে তার স্টোরিটা শেয়ার করছিলেন আর কান্না করছিলেন অঝরে। আমাদের সমাজে কিছু বাবা মা আছে যারা কখনোই সন্তানের মনের কষ্টটা বুঝতে পারে না, সন্তান কি চায় সেটা বুঝতে পারে না, কেবলমাত্র নিজেদের স্বার্থ বুঝেন। আর ভাইটার কথা শুনে সত্যি আর কি কান্না করে দিয়েছিলাম, এতটা।